দেখতেই পাচ্ছেন দুশো পঞ্চাশ টাকা থেকে আজকে আমরা কিছু নায়রা দেখাবো, একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। দুশো পঞ্চাশ, দুশো নিরানব্বই আর হচ্ছে চারশো পঞ্চাশে কিছু টু পিসের কোর্স পাবেন।
চারশো পঞ্চাশ।
তো এগুলো পেয়ে যাচ্ছেন রবিন ফ্যাশন থেকে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো দেখাই দেন, আর এগুলোর প্রাইসটা হচ্ছে আমরা বলে দিব।
আমরা শুরু
শুরুতে দেখাবো একদম নতুন কিছু নায়রা কালেকশন, দুইশো নিরানব্বই টাকা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স করা।
এই
এটার হাতাটা কিন্তু হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা থাকবে, অনেক বেশি ঘের। কালার আছে, ডিজাইন আছে। এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু এখানে কাজ করে, এখানে হচ্ছে ফিতা দেওয়া আছে। বডি হবে কত ভাই?
এটা বডি হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
আর লং হবে আপনার ছেচল্লিশ।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। অনলি দুইশো নিরানব্বই টাকা, একদম হচ্ছে লং হিজাবি আপুদের জন্য বেস্ট কালেকশন।
দুশো নিরানব্বই,
ওকে, এটা দেখেন, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু খুব সুন্দর। প্রাইস মাত্র দুইশো নিরানব্বই।
দুইশো নিরানব্বই,
আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটাও চমৎকার একটি ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা আছে। এটা হচ্ছে নায়রা কাটের ভিতরে থাকবে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালার, অনলি দুশো নিরানব্বই টাকা। আচ্ছা, এটার প্রাইসও দুশো নিরানব্বই, আর এগুলো বডি সেম তাই না?
দুইশো নিরানব্বই। বডি সেম ছত্রিশ থেকে চুয়াল্লিশ,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। ওকে,
বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং ছেচল্লিশ।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা প্রিন্ট। আসলে ঈদের পরে এগুলো কিন্তু নতুন কালেকশন, আর এগুলো হচ্ছে কুরবানি ঈদ স্পেশালও কিন্তু বলতে পারেন।
এখন যে কালেকশনটা দেখাবো এটা দেখেন চুয়াল্লিশ, চুয়াল্লিশ।
হবে সেম ছত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে, এটা দেখেন, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। আর মিরর কাজের নায়রাটা একটু বেশি চলতেছে। এটার ভিতর টু পিসও ছিল ভাইদের, চাইলে যোগাযোগ করলে দিয়ে দিতে পারবে।
হ্যাঁ দেখ
আচ্ছা, এখন অরিজিনাল চায়না লিলেনের কিছু দেখাবো। এগুলো কিন্তু গরমের আরাম ভাই, যে পরিমাণে গরম বাংলাদেশে, এগুলো হচ্ছে দুশো নিরানব্বই টাকায় নিয়ে কিন্তু আপনারা হচ্ছে অনেকদিন ইউজ করতে পারবেন।
দুইশো নিরানব্বই।
এই হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে ভাইয়া?
এক পিসও দিব আমরা হোলসেল প্রাইসে, সমস্যা
আচ্ছা, ভাইরা এক পিসও পাইকারিতে দিবে, সারা বাংলাদেশে ভাইরা হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকে।
আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গুজরাটে একটা প্রিন্ট করা, এটাও কিন্তু লেস করা আছে, চমৎকার একটা কালার প্রিন্ট। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন, এটাও কিন্তু গলায় হচ্ছে খুব সুন্দর কাজ করা হবে। এটা নায়রা কাট, এটাও সেম।
সেম দুশো নিরানব্বই টাকা,
আচ্ছা, এটাও দুশো নিরানব্বই টাকা। আচ্ছা, কালার ডিজাইনগুলো কিন্তু সবগুলোই সুন্দর। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে হচ্ছে মিরর করা আছে, স্টোন করা থাকবে, খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে মিষ্টি কালার, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। প্রাইস মাত্র দুশো নিরানব্বই টাকা।
দুশো নিরানব্বই টাকা।
মিরর কাজের অনেকগুলো কালার আছে, আসলে আমরা কিছু দেখাচ্ছি, আপনারা চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন। এটা ব্ল্যাক কালার, এটা দেখেন, এটা একটা কালার থাকবে, প্রাইস সেম অনলি দুশো নিরানব্বই।
হ্যাঁ, দুশো নিরানব্বই। অল্প কয়টা কাপ্তান স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা, তো কিছু কাফতানের স্যাম্পল দেখাচ্ছি, যে গরম যারা হচ্ছে একদম মানে ওভার সাইজ আপুরা আছেন তাদের জন্য বেস্ট কালেকশন।
দেখেন বড় সাইজ, হুম, এই দেখেন ছোটো করা যাবে, অ্যাডজাস্ট করা যাবে। প্রাইস সেম দুশো নিরানব্বই।
আচ্ছা, প্রাইস দুশো নিরানব্বই।
এই দেখেন
আচ্ছা, এটার ভিতর অনেকগুলো কালার আসছে, দেখতেই পাচ্ছেন অনেক কালার আসছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ব্ল্যাক কন্ট্রাস্ট পেস্টের সাথে, আর এটা হচ্ছে পেস্তা গ্রিনের সাথে।
দুশো নিরানব্বই টাকা লাস্ট।
আচ্ছা, এটা দুশো নিরানব্বই লাস্ট অন।
কোনো দেখেন অনলি দুশো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা অনলি দুশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু পমপম করা আছে, এখানে পমপম পাচ্ছেন। আর এই হচ্ছে আনারকলি একটা ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু চমৎকার ভিউয়ার দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, প্রাইস সেম থাকবে দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ
আচ্ছা, এগুলো কিন্তু অনলি দুশো পঞ্চাশে থাকবে, মানে একদম স্টক ক্লিয়ারেন্স অফার, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এই যেটা হচ্ছে হোয়াইট কালার, এটা অনিয়ন কালার, এটা মেরুন কালার, এটা দেখেন শর্টস, এটা হচ্ছে প্যারট কালারের ভিতর চমৎকার কম্বিনেশন, এটা মাস্টার্ড কালার কম্বিনেশন, এটা অরেঞ্জ কালার। আচ্ছা, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা দেখেন, এগুলো সবই নায়রা কাট, তাই না?
নায়রা দুশো পঞ্চাশ চুয়াল্লিশ।
প্রাইস সেম দুশো পঞ্চাশ, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে,
এটা হচ্ছে দুশো পঞ্চাশের লাস্ট।
আচ্ছা এটা হচ্ছে দুশো পঞ্চাশের লাস্ট অন। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে হচ্ছে হাইনেকের ভিতরে এখানে কাটওয়ার্কের লেস করা আছে, হাতার পোর্শনেও কিন্তু লেস করা, পুরো প্যানেল লেস করা।
এটা দেখেন,
এটা হচ্ছে প্যান্ট, এটা টু পিস।
হ্যাঁ টু পিস চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটার টু পিসগুলো কিন্তু সবগুলোই সুন্দর, একদম ম্যাচিং কালার প্যান্ট পাবেন।
প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট হবে।
বডি কত ভাইয়া?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ। আর এগুলো কিন্তু ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন, রং কষের গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, রং কষের গ্যারান্টি দিচ্ছে। এগুলো কিন্তু চারশো পঞ্চাশের টু পিস পাচ্ছেন, এক পিসও পাইকারি পাচ্ছেন। আর যারা হোলসেল নেবেন সরাসরি আসতে পারেন, অথবা কিন্তু সারা বাংলাদেশে বসেও আপনার কেনাকাটা করতে পারবেন।
এটা হচ্ছে লাস্ট।
এটা ছিল আজকের ভিডিওর লাস্ট অন ডিজাইন। তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন রবিন ফ্যাশনে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।